আল্লাহ তাআলা একজন নারীকে পবিত্র কোরআনের সমগ্র নারীকুলের উপর শ্রেষ্ঠত্ব হিসেবে ঘোষণা করলেন এবং এই নারী ছিলেন একজন ইহুদিদের মেয়ে। শুধু তাই নয়, জেনে অবাক হবেন, এই নারীকে কেন্দ্র করে তিনটা জাতি তৈরি হয়ে গেল। আল্লাহ তাআলা কি গুণাবলী এই নারীর মধ্যে দিয়েছিলেন যার কারণে আল্লাহ তাআলা সমগ্র নারীকুলের মধ্যে তাকে নির্বাচিত করলেন এবং শ্রেষ্ঠত্ব হিসেবে ঘোষণা করলেন, এবং এই নারীকে কেন্দ্র করে কিভাবে তিনটা জাতি গঠিত হলো এই বিষয়ে আমাদের সকলের সুস্পষ্ট ধারণা থাকা দরকার। যদি আমরা এই বিষয়টির উপরে সঠিক ধারণা রাখতে পারি তাহলে অবশ্যই এই তিন জাতির মধ্যে যে ভ্রাতৃত্ব রয়েছে তা আমরা বজায় রাখতে পারবো এবং তিন জাতির মধ্যে সমঝোতা তৈরি করতে পারবো এবং একে অপর জাতিকে ভালোবাসতে শিখব। আসুন পবিত্র কোরআনের সেই আয়াতটি নিয়ে আমরা দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারিয়ামু ইন্নাল্লাহা হাস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন। হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে মনোনীত করেছেন, তোমাকে পবিত্র করেছেন এবং সমগ্র জগতের নারীদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। সূরা আলে ইমরান আয়াত 42। নিসাইল আলামিন অর্থাৎ সমগ্র নারীকুলের উপরে শ্রেষ্ঠত্ব হিসেবে মরিয়ম আলাইহিস সালামকে দান করেছেন। এবং এই মরিয়ম আলাইহিস সালামকে কেন এত শ্রেষ্ঠ হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা করলেন? মা মরিয়ম আলাইহিস সালামের কি কি গুণাবলী ছিল যে বিষয়ের কারণে আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠত্ব দান করলেন? কোনো পুরুষের স্পর্শ ছাড়াই আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে মরিয়ম আলাইহিস সালামের কাছে ঘোষণা দিলেন যে মরিয়ম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের মা হবেন। এটা পবিত্র কোরআনে সূরা মরিয়মের অধ্যায় নাম্বার 19 আয়াত 23 থেকে 26-এ আল্লাহ তাআলা এভাবে বর্ণনা করেন। তার ব্যাপারে পবিত্র কোরআনে একটি সূরার নাম করণ করা হয়েছে, যে সূরাটিতে তার সম্পর্কে আল্লাহ তাআলা বিস্তারিত বর্ণনা করেছেন, যেটি পৃথিবীর আর কোনো নারী সম্পর্কে এরকম আসেননি। এখন আমার প্রশ্ন হলো যে মরিয়ম আলাইহিস সালাম আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ, কেন এই বিষয়টি নিয়ে আলোচনা করা দরকার? মরিয়ম আলাইহিস সালাম যখন ঈসা আলাইহিস সালামকে ভূমিষ্ঠ করলেন, দুনিয়াতে নিয়ে আসলেন, তখন দুনিয়াতে নিয়ে আসার পর যখন বাইতুল মুকাদ্দাসে গিয়ে তিনি উপস্থিত হলেন এবং সকল ইহুদিগণ সেখানে জড়ো হলো। জড়ো হওয়ার পর তখন তাকে ব্যভিচারিণী নারী হিসেবে ঘোষণা করতে লাগলো। যে মরিয়ম আলাইহিস সালামকে যখন ইহুদিরা অপবাদ দিতে লাগলো যে এই নারী ব্যভিচারিণী, একে কোনোভাবে গ্রহণ করা যাবে না, তখন আল্লাহ তাআলা শিশু ঈসা আলাইহিস সালামকে তার জবান খুলে দিলেন এবং তিনি তার মুখ থেকে নবুয়তের ঘোষণা দান করলেন এবং মা মরিয়ম আলাইহিস সালামকে একজন সচ্চরিত্র এবং নেককার বান্দি হিসেবে ঘোষণা করলেন। তখন ইহুদি যারা ধর্মযাজক ছিল তারা মরিয়ম আলাইহিস সালামকে প্রত্যাখ্যান করলো, তারা একটা ভিন্ন জাতিতে পরিণত হয়ে গেল। এবং কিছু ব্যক্তি তারা বলতে লাগলো যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। আসলে নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলার কোনো শরিক নেই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন এবং তিনি কোনো সন্তান জন্ম দেননি, কেউ তাকে জন্ম দেননি। এবং যারা ওই সময় সঠিক পথ প্রাপ্ত ছিল, অর্থাৎ তারা আল্লাহর এই ঘোষণাকে মেনে নিল, অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে নবী হিসেবে স্বীকৃতি দিল এবং মা মরিয়ম আলাইহিস সালামকে একজন পরহেজগার বান্দী হিসেবে স্বীকৃতি দিল, তারাই ছিল প্রকৃতপক্ষে আল্লাহর মুসলিম বান্দা। এবং আমরা লক্ষ্য করি ইদানিং ইহুদি, খ্রিস্টান ও মুসলমান যারা প্রত্যেকেই আহলে বায়াত, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতি কিতাব নাজিল করা হয়েছে, কিন্তু আমাদের মধ্যে বিশাল একটা বিশৃঙ্খলা, জাতিগতভাবে বিশাল একটা দ্বন্দ্ব প্রতিনিয়ত লেগেই আছে। তো আল্লাহ তাআলা প্রকৃতপক্ষে ভালোবাসা দিয়ে পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং আমরা একে অপরকে ভালোবাসবো এবং একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করব, এটাই আমাদের জন্য কাম্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন যে, হে মানুষ, নিশ্চয় আমি তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো। নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বাধিক মর্যাদাবান যে তোমাদের মধ্যে সর্বাধিক তাকওয়াবান। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ, সব বিষয়ে অবহিত। এটি হলো পবিত্র কোরআনের সূরা আল হুজুরাত অধ্যায় নম্বর 49 আয়াত 13।